আর দেখা যাবে না পুলিশ বাহিনীর সদস্যদের গাঢ় নীল রঙের পোশাকে। বদলে যাচ্ছে চলতি মাসের পনেরো তারিখ থেকেই। নতুন ধূসর রঙের মতো পোশাক পরা অবস্থায় ডিউটি করতে দেখা যাবে পুলিশের রেঞ্জ, থানা ও মেট্রোপলিটন এলাকার কর্মরত সদস্যদের।
জুলাই গণ অভ্যুত্থানে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সমালোচনার মুখে পড়ে পুলিশ বাহিনী। ভেঙে পড়ে পুলিশ সদস্যদের মনোবলও। দাবি ওঠে বাহিনীর সংস্কার ও পোশাক পরিবর্তনের।
পুলিশের পোশাক পরিবর্তনের পেছনে একটা প্রেক্ষাপট আছে। যে বক্তব্য দিয়ে পুলিশের পোশাক পরিবর্তন করা হয়েছে তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পুলিশের দক্ষতা, সক্ষমতা এবং তাদের পেশাদারিত্ব বৃদ্ধি করা। জুলাই অভ্যুত্থানের আগে এবং পরে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা থেকে পুলিশের ইমেজকে পুনরুদ্ধার করার জন্য যে দৃষ্টিভঙ্গি, সেখান থেকে সরকার পুলিশের পোশাকটা পরিবর্তন করেছে। কিন্তু পোশাক পরিবর্তনের ভেতর থেকে আমার ধারণা, এটা অনেকেই স্বীকার করবেন, যে কোনো বাহিনীর দক্ষতা, ক্ষিপ্রতা অথবা তাদের পেশাদারিত্ব এটি উন্নতিও ঘটে না, অবনতিও ঘটে না। পুলিশের যে পোশাকটি ছিল সেই পোশাক পরে আমাদের এখানে অনেক কর্মকর্তা, একেবারে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তারা অনেক ভালো কাজ করেছেন, আবার খারাপ কাজও করেছেন। পুলিশ একবারেই যে খারাপ কাজ যদি করে থাকে তাহলে একটা দেশ টিকে থাকতে পারে না, এটি জঙ্গল হয়ে যায়। কিন্তু পুলিশের বিরুদ্ধে এক শ্রেণীর কর্মকর্তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আছে, আবার পুলিশের অনেক কর্মকর্তা তারা ওই ধরনের দলবাজির মধ্যে যাননি, যারা এখন বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন। তবে আমার ধারণা, পুলিশের পোশাক পরিবর্তনের পেছনে যে যুক্তিগুলো আনা হচ্ছে তার ঠিক পেছনের আসল কথাটা আনা হচ্ছে না। এর পেছনে একটা বড় রকমের বাণিজ্য আছে, একটা বড় ধরনের ব্যবসা আছে। পুলিশের পোশাক পরিবর্তনের পেছনে যে যুক্তিগুলো আনা হচ্ছে তার ঠিক পেছনের আসল কথাটা আনা হচ্ছে না, তার এর পেছনে একটা বড় রকমের বাণিজ্য আছে, একটা বড় ধরনের ব্যবসা আছে।
দ্বিতীয়ত, এক একটা বাহিনীকে আমরা রাজনৈতিক কারণে রাজনৈতিক সরকার যেমনিভাবে মনোবল ভেঙে দিয়েছে, এখনও আমাদের যে অবশিষ্ট।
যে বাহিনীগুলো আছে তাদের মনোবলটা ভেঙে দেওয়ার একটা মনস্তাত্ত্বিকভাবে তাদেরকে দুর্বল করে ফেলার একটা প্রচেষ্টা আছে। এই দুটো প্রচেষ্টার সম্মিলিত প্রকাশ ঘটেছে এই পোশাকের ভেতর থেকে। আমার ধারণা, সরকার অথবা পুলিশের কর্মকর্তারা যদি আন্তরিক না হন, এই পোশাক পরিবর্তন করে পুলিশের প্রতি জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হবে না। আমরা চাই এই পোশাকের সঙ্গে কারা এই ব্যবসাটি কারা করেছেন, কত অর্থ ব্যয় হয়েছে, এই বিষয়গুলো জনগণের কাছে জানানো উচিত, কারণ ইতিমধ্যেই এটি নিয়ে কতগুলো প্রশ্ন উঠেছে।